ছান্দার ভিতরে অৰ্থ আছেনি কথা কনা সক্ষমতার প্রতিপাদ্য হর হামেষা গাই আল্লাহ রাই তইলে ডৰা রাইত পোহাইলে ডৰ বয়স কলি বহিলা হেৰ মনস্যা আমাৰে বুজি বাউল কইলে আর আমি চাই ল দিব বেটা আরে বেড়া এটা না গেলে তার মানে ফ্রেম হয় এইটা কথা কন ঠিক লাগবে যারা আমার নামে বাজান মাজার পুজারে দিয়া গান বার করছে ওই বন্ড দিয়া মাজার পুজারে দিয়া গান বার করছে আমি কইলাম কিতা তার হেরা কিতা আমি কইলাম নবুত নে আর আমার মাজার পুজার ইটা ইটা কত হইল আরে আমি ফাগল ওই যাই ওই আর দাবিটাতো ঠিক আছে কথা কন ঠিক এই দাবির উপরে কথা না গিয়া কলাম বললাম মারার কেসের হে কো নারী নির্যাতন আর কথা কন ঠিক না বেড়ে তো এই জন্য বাজান আমি যা কইছি বুঝজই কইছি আপনারা আসেন না আমার সাথে ইনশাআল্লাহ থাকবেন না ইনশাআল্লাহ থাকবেন না ইনশাআল্লাহ মারহাবা জোরেগণ আল্লাহ কলবে কলবে ভাই দিব আচ্ছা এটা একটু পরে বাজান আমিও তো ভাই পরিশ্রান্ত রাত্রে দুইটা মাফিল তিনটা মাফিল এই গরমের দিনও বাজান অপশন নাই আর আমি কিন্তু গরম হয়ে না ফিলান না বাজান আমি খেদমত করি আর আমি আসলে ইমান আকিদার প্রশ্নে কাউরে সার দিই না বাজান দেখছেন না সবাই মিলে কিন্তু আমার বিরুদ্ধে লাগছে আপনি জানেন না যে আমার চলাফের কত রিক্স হয়েছে আপনার আমি কি মনে করেন যে এরা ডরে আমি গড়ে কোন বই তো নবীর জন্য ইমাম হুসাইনের মতন গলা না কাটা দিলাম হজরত তালহার মতন জীবনটা দিলাম থ্যাংক ইউ মারহামা জোরে গল আমরা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসি তাহির কে না নবীর জন্য তাহির কে সবাই ভালোবাসে কথা কন ঠিক না আর নবীর জন্য আমি আপনাদেরকে ভালোবাসি কথা বলেন ঠিক কিনা বলেন ওরা আমার নামে গান বার করছে মাজার ফুজারে দিয়ে আমরা কি মাজার ফুজা করি না দেখেন কত বড় নষ্টর ঘরে নষ্ট ইত্যালে নষ্টর ঘরে নষ্ট আমি করি মাজার জিয়ারত আর আমার ক মাজার ফুজা করি আর তোরা যে সরাসরি তোদের সাইক যে নবীর বিরুদ্ধে কথা বলছো এরপর তোরা নবীর তোরার সাইকের পক্ষে তোরা কথা কস তাইলে বোঝা তোরা সাইক পূজারি ঠিক আমরা মাজার পূজা আমরা মাজার জিয়ারত করি আর এরা যে গান লেখছে আমি কিন্তু গাইতাম পারি ঠিক আমি কিন্তু আবার লেখতামও পারি ঠিক আমি যখন গাওয়া শুরু করব তখন গেলাম কিন্তু ঘরে কোনায় ঢুকে যাবে তোমরা কিন্তু ফেসবুকটার আমুদুল্লাহ সাহেব মনে করতেছে আমি ওনারে বুলদইরা বুঝি ওনার বিরুদ্ধে গেছি উনাকে উনার দলের লোকেরা ডুবাইতেছে কথা কোন ঠিক কি না আমার বক্তব্য তো সঠিক এই জন্য উনি চুপ করে গড়ে বসে গেছে কথা কোন ঠিক কিনা আমার বক্তব্য তো সঠিক এই জন্য আমদুল্লাহ চুপ করে গরে বসে গেছে যদি আমার দাবি মিথ্যা হইতো তাইলে উনি আইসা দলিল দিত জবাব দিত যেহেতু উনি চুপ করে বসে দিচ্ছে তাহলে বুঝতে গেল উনি যে ভুল করছে এটা স্বীকার করছে শরমে গর্তিকা বাইলো না এখন উনার পক্ষে যারা দালালি করতেছে উনাই কিন্তু মাঠ গুলাট করতেছে কথা কোন ঠিক না বেটে একজন এসে বলতেছে এটা সাহেব কামতুল্লাহ সাহেবের কথা না এটা হলো কথাটা হইলো ওই প্রশ্নকারীর কথা একজন আয়ে কইতেছে এই কথা আর একজন কইতেছে আহমদুল্লাহ সাহেব যেটা কইছে এটা ঠিক আছে এটার পক্ষে আবার দলিলও দিতেছে তাইলে আমরা মনে ধরম কোনটা এই জন্য এই ওদের ওদের পক্ষের আলেমদের বিভ্রান্তিকর বক্তব্যের কারণে আহমদুল্লাহ সাহেব আজকে একজন আজকে হইতে মানুষ হিসেবে ভুল তো পারে একটা স্লিপর টাং হোক আর গবেষণার ভুল হোক কইরা ফেলাইছে আজকে ওনারে কিন্তু ওনার দলের লোকগুলো ওনার পক্ষ অবলম্বন করতে যায়া অতিরঞ্জন কইরা অনেক সময় তার পক্ষে বলতেছে অনেক সময় তার বিপক্ষে বলতেছে বইলা কিন্তু মূলত ওনার এই বরাক বাসটা দিতেছে আহমদুল্লাহ সাহেবের উচিত তাড়াতাড়ি উনি ঘরের কোনার দিকে বাইরে আইসা তাড়াতাড়ি ভুল স্বীকার করিয়া ক্ষমা চাক আমরাই ওনার মাথার তুলে নাচবো কথা আর সঙ্গীত বাইর করছে নাকি আমারে মাজার বাজার গিরা আমি যদি আজকে লেখে কালকে একটা সঙ্গীত গাই হেরা চাটা দশ জন বেশি বাইরে লিব আমার কথা এখন ঠিক না আর এরা এখন তো এটা গড় সিজন না হেরা তো মাহফিল টেবিল নাই মসজিদের ভিতরে তা লাগায়া অর্থাৎ বোম্বা লাগায়া ও আজকে সাইরা দেয় দিয়া বুঝায় যে সামনে মনে বিশ হাজার লোক সাইয়াদের দিনের বেলা মাহফিল করতে সাইয়াদের অবস্থা রাখি তা যদিও মুখে কো বাউল আসলে মূলত গোপনে বাবা ক যে বাবার সংসারটা চলতাছে এটা আমি বুঝছি এটা আমি যে ইউটিউব কিছু ইনকাম করতেছে বাবারে এখনো সময় আছে চয়লা সলাইনে এখনো সময় আছে সময় হারায়ে যদি বোঝে কাম হবে না এখন বাবিল কি হবে গো যাও বার্তা হয়ে গেছে তাড়াতাড়ি তওবা করে ফিরে আসো বন্ধু আহমদুল্লাহ সাহেব ফিরে আসো ঠিক কথা বল ঠিক না বাবীরের আর সামনে যাই না শেষ করে দিই গরম লাগে গরম জিকির জিকির তাহলে ওয়াশটা একটা ফিনিশিং দে ওয়াশটা ফিনিশিং দেওয়ার বাই কিছু করে নি আপনি তো কাজ আছে তাহলে জিকির আজকে ওই তো নিয়ে যা কষ্ট হইল গাম দাম লাগামো পর পাবেন যে আর কা লইছি এটা বিন্দু অসুবিধা নাই হেরা হাত পা দিব ফাইনাল বাদাসটা মানুষের জন্য বড় একটা সুন্দর একটা হাত পা দিলে তো জান্দাব আছে এই আমার ভাই আজকের মাহফিলের প্রধান অতিথি অনেক ব্যস্ত ওনার নির্বাচনী প্রচারণায় খুব ব্যস্ত মোসিরমান শামীম ভাই চেয়ারম্যান পদপ্রার্থী কাপ্রিস মার্কা চাও হবে কফিউ হবে রং চাওয়া হবে এবং দুধ চাওয়া হবে চা ছাড়া কিন্তু চলে না প্রত্যেক চায়ের দোকান কাপ্রিস তো লাগেই কথা কন ঠিক না ঠিক এই জন্য ভাই আমার স্বামীম ভাই কিছু কথা বলবেন আমার অত্যন্ত প্রিয় ভাই শ্রদ্ধাভজন বড় ভাই আপনাদের কাছে একটু দোয়া নিবেন ইনশাআল্লাহ দেন আর কেউ আছে নাকি